প্রাচীন চাণক্য নীতি শুধু তত্ত্ব নয়, আজও 100% কার্যকর। আজকের দিনে অর্থের কষ্ট, টেনশন আর দুশ্চিন্তা সবকিছুর সমাধান লুকিয়ে আছে এই নীতিতেই। আপনি যদি চান জীবনে আর কখনোই গরিব থাকবেন না, তাহলে চাণক্যের এই 7টা সূত্র মেনে চলুন। শেষের পয়েন্টটা শুনলে আপনার মনে ধাক্কা লেগে যেতে পারে, আর তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। হয়তো এই ভিডিওটাই বদলে দিতে পারে আপনার পুরো জীবন। ১. প্রয়োজনের চেয়ে বেশি খরচ করা বন্ধ করুন। চাণক্য বলেন যে, যে ব্যক্তি তার আয়ের চেয়ে বেশি ব্যয় করে সে সর্বদা আর্থিক সংকটে থাকে। আমাদের আয় অনুযায়ী ব্যয় করা উচিত। ব্যয় করার আগে সঞ্চয় করা গুরুত্বপূর্ণ। বাস্তব ব্যাখ্যা, ধরা যাক কারো মাসিক আয় 30,000 টাকা। সে যদি 35,000 টাকা খরচ করে, বাকি 5,000 তাকে ধার করতে হবে। মাসের পর মাস একইভাবে চললে একসময় সে ঋণে ডুবে যাবে। কিন্তু যদি সে 30,000 আয়ের মধ্যে 20,000 খরচ করে এবং 10,000 সঞ্চয় করে, কয়েক বছরের মধ্যেই তার কাছে জরুরি অবস্থার জন্য টাকা থাকবে, এমনকি ছোটোখাটো বিনিয়োগও করতে পারবে। উদাহরণ, ওয়ারেন বাফেট পৃথিবীর অন্যতম ধনী মানুষ, কিন্তু তিনি আজও খুব সাধারণ জীবনযাপন করেন। পুরনো বাড়িতেই থাকেন, অপ্রয়োজনীয় জিনিস খরচ করেন না। এই অভ্যাসই তাকে অঢেল সম্পদের মালিক করেছে। ২. সবাইকে টাকা ধার দেবেন না। চাণক্যের মতে সাবধানতার সঙ্গে বিবেচনা করার পরেই টাকা ধার দেওয়া উচিত। যারা সময় মতো টাকা ফেরত দেয় না, তাদের টাকা ধার দেওয়া এড়িয়ে চলুন। এর ফলে কেবল অর্থের ক্ষতিই হয় না, সম্পর্কও নষ্ট হতে পারে। শুধুমাত্র সঠিক ব্যক্তিকে সাহায্য করা উচিত। বাস্তব ব্যাখ্যা, যদি বন্ধুর প্রয়োজনে টাকা দেন এবং সে সময় মতো ফেরত দিতে না পারে, তখন সম্পর্কের মধ্যে ফাটল ধরবে। আবার বারবার টাকা চাইলে আপনার উপর আর্থিক চাপ পড়বে। তাই কেবল সেই ব্যক্তিকেই সাহায্য করুন যে সঠিক, সৎ এবং ফেরত দেওয়ার সক্ষমতা রাখে। উদাহরণ, অনেক সফল ব্যবসায়ী যেমন ধীরুভাই আম্বানি নিজের ব্যবসার প্রাথমিক সময়ে অনেককে সাহায্য করলেও সবসময় চুক্তিভিত্তিক বা কাগজে কলমে কাজ করেছেন, কারণ তিনি জানতেন অন্ধভাবে টাকা দিলে ক্ষতি অবশ্যম্ভাবী। ৩. সম্পদের প্রদর্শন করবেন না। চাণক্য নীতিতে বলা হয়েছে যে সবার সামনে নিজের টাকা পয়সা এবং সম্পত্তি প্রদর্শন করা উচিত নয়। অতিরিক্ত প্রদর্শন মানুষকে ঈর্ষান্বিত করে এবং আপনার ক্ষতি করতে পারে। সম্পদ গোপন এবং নিরাপদ রাখা বুদ্ধিমানের কাজ। আপনার ইনকাম আপনার কাছে গর্বের হতে পারে, তবে সেটা কাউকে বলা উচিত নয়। বাস্তব ব্যাখ্যা, ধরা যাক কেউ নতুন গাড়ি কিনল আর সর্বত্র গর্ব করে দেখাচ্ছে, তখন কিছু মানুষ তাকে সম্মান করবে, কিন্তু বেশিরভাগ মানুষ ঈর্ষা করবে। আর ঈর্ষা থেকেই আসে শত্রুতা, বদনাম এবং বিপদ। তাই সম্পদ গোপন রাখা ও বিনয়ী থাকা সবচেয়ে ভালো। উদাহরণ, স্টিভ জবসের জীবন দেখুন। তিনি নিজের সম্পদ প্রকাশ করার জন্য নয়, বরং কাজের জন্য বিখ্যাত ছিলেন।
অথচ তার ব্যাংক ব্যালেন্স ছিল বিলিয়ন ডলারের। 4, সময় নষ্ট করবেন না। চাণক্য বিশ্বাস করতেন যে সময় হলো সবচেয়ে বড় সম্পদ। যে ব্যক্তি সময়কে মূল্য দেয় সে ভবিষ্যতে সফল ও ধনী হয়। যে ব্যক্তি সময় নষ্ট করে সে কখনো আর্থিকভাবে শক্তিশালী হতে পারে না। প্রতিটি দিন সঠিকভাবে ব্যবহার করা উচিত। বাস্তব ব্যাখ্যা: যে ছাত্র আজ সময় নষ্ট করে আগামীতে চাকরি বা জীবনে পিছিয়ে যায়। আবার যে ব্যবসায়ী কাজ ফেলে রাখে সে সুযোগ হারায়। প্রতিদিন কয়েক ঘন্টা অযথা সোশ্যাল মিডিয়ায় কাটালে পরে আফসোস ছাড়া আর কিছুই থাকে না। উদাহরণ, ইলন মাস্ক দিনে 14 থেকে 16 ঘন্টা কাজ করেন। তার সময় ব্যবহারের দক্ষতাই তাকে পৃথিবীর শীর্ষ ধনী করেছে। তিনি বলেছেন, টাইম is মানি নয়, টাইম is life. 5, কঠোর পরিশ্রমের মাধ্যমে টাকা পাওয়া যায়। চাণক্য নীতিতে বলা হয়েছে যে অর্থ কখনো অলস ব্যক্তির সঙ্গে থাকে না। যারা কঠোর পরিশ্রম করে এবং অধ্যবসায়ের মধ্যে থাকে তারাই জীবনে এগিয়ে যায়। যদি আপনি কঠোর পরিশ্রম না করেন, আপনি যত পরিকল্পনাই করুন না কেন অর্থ আসবে না। কঠোর পরিশ্রমই একমাত্র সত্য উপায়। বাস্তব ব্যাখ্যা: অনেকে ভাবে ভাগ্য বড় জিনিস, কিন্তু ভাগ্য কেবল তার পাশেই থাকে যে পরিশ্রম করে। কোনো শর্টকাট নেই। আজকে যারা বিলিয়নিয়ার তাদের সবার পেছনে বছরের পর বছর কঠোর পরিশ্রম রয়েছে। উদাহরণ, জেফ বেজোস অ্যামাজন শুরু করেছিলেন একটি ছোট গ্যারেজ থেকে, কিন্তু দিনরাত নিরলস পরিশ্রম করে তিনি সেটিকে বিশ্বের সবচেয়ে বড় ই-কমার্স কোম্পানিতে পরিণত করেছেন। 6, অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে বের করুন। চাণক্য উপদেশ দেন যে আয়ের একটিমাত্র উৎসের উপর নির্ভর না করতে। যদি একটি পথ বন্ধ হয়ে যায় তাহলে আরেকটি পথ থাকা আবশ্যক। আজকের সময়ে অনলাইনে কাজ, বিনিয়োগ অথবা অন্য কোনো ছোট ব্যবসার মতো আয়ের অনেক উপায় রয়েছে। নতুন চিন্তাভাবনা এবং কাজ করার মাধ্যমেই অর্থ আসে। বাস্তব ব্যাখ্যা: ধরা যাক কারো একটা মাত্র চাকরি রয়েছে। হঠাৎ সেই চাকরি চলে গেলে তখন তার জীবন আর্থিক সংকট তৈরি হবে। কিন্তু যদি তার সাইড ইনকাম থাকে, যেমন অনলাইনে ফ্রিল্যান্সিং, ছোট ব্যবসা বা বিনিয়োগ, তবে সে টিকে যাবে। উদাহরণ, ইলন মাস্ক একসঙ্গে একাধিক ব্যবসা করেছেন। পেপল, টেসলা, স্পেসএক্স, নিউরালিংক। কোনো একটি সমস্যা হলে আরেকটি তাকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করেছে। এবার আসুন চাণক্য নীতির শেষ সূত্র জেনে নিই। এটাই আপনার সবার আগে মেনে চলা উচিত। তার আগে ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। 7, ভুল উপায়ে অর্জিত অর্থ বেশি দিন স্থায়ী হয় না। চাণক্যের মতে অসৎভাবে বা জালিয়াতির মাধ্যমে অর্জিত অর্থ শীঘ্রই শেষ হয়ে যায়। এই ধরনের অর্থ উদ্বেগ এবং ঝামেলাও নিয়ে আসে। কেবলমাত্র সঠিক এবং সৎ উপায়ই প্রকৃত সম্পদ দেয়। যে ব্যক্তি সৎভাবে উপার্জন করে তার অর্থ সর্বদা স্থায়ী হয়। বাস্তব ব্যাখ্যা: যদি কেউ প্রতারণা বা অন্যায়ের মাধ্যমে টাকা উপার্জন করে, কিছুদিনের জন্য ধনী হতে পারে, কিন্তু সমাজে টিকে থাকতে পারবে না। কারণ আইন, মানুষের অবিশ্বাস ও নিজের ভিতরের অপরাধ একসময় তার জীবনকে ভেঙে দেবে। এই 7টি সূত্র মেনে চলুন, সবার থেকে আলাদা হয়ে যাবেন।